আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের আয়োজনে থাকছে বেগুন দিয়ে একটি অসম্ভব মজার একটি রেসিপি। এটা হচ্ছে বেগুন বাহার। মাছ মাংস না থাকলেও ঘরে থাকা এই বেগুন দিয়ে আপনারা যে কোনো সময় ঝটপট এই রেসিপিটি তৈরি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আশা করছি সবার এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করছি। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা বেগুনগুলো এর তেলের উপরে ছেড়ে দেব। আর আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলো ম্যারিনেট করেছিলাম। এবার এই বেগুনের পিসগুলো একে একে তেলের উপর ছেড়ে দিচ্ছি। আর বেগুনগুলো একটু মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এবার একে একে এই বেগুনগুলো তেলের উপর ছেড়ে দিচ্ছি। বেগুন দেওয়া হয়ে গেলে এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তিন মিনিট পরে ঢাকনা তুলছি। আর এরপরে দেখতেই পাচ্ছি যে সম্পূর্ণ তেলগুলো কিন্তু বেগুন শুষে নিয়েছে। আর এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিচ্ছি। এভাবে করে সবগুলো বেগুন আমি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর আরও দুই মিনিটের মতো এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপরে বেগুনগুলো তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বেগুন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। বেগুনগুলো তোলা হয়ে গেলে এবার এই একই ফ্রাই প্যানে আমি আবারও সামান্য পরিমাণ তেল দিচ্ছি। তেল দেওয়া তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নেব ব্রাউন কালার করে। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন প্রথমে লবণটা দিয়ে দেওয়ার জন্য। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসে। এবার পেঁয়াজটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এসেছে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানি দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দেব আদা রসুন বাটা হাফ চা চামচ, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ। এবার এই সব মশলা আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মশলাটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে এসেছে। আর এভাবে দিয়ে খুন্তিতে দিয়ে আপনারা এভাবে পেঁয়াজটাকে আরও নরম করে নিতে পারেন, তাতে করে তরকারিটা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা বলক চলে আসে। দুই মিনিটের মতো জাল করার পরে এটা বলক চলে এসেছে। আর বলক চলে আসার পরেই কিন্তু এবার বেগুনগুলো ছেড়ে দিতে হবে। বেগুনগুলো তো আগে থেকেই সেদ্ধ করা মানে ভাজা ছিল, যার কারণে এটা তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই রান্নায় কিন্তু একদমই বেশি সময় লাগে না, আপনারা চাইলে হাতে বিশ মিনিট সময় থাকলে ঝটপট এই রান্নাটা করে নিতে পারবেন। আর খেতে কিন্তু দারুণ মজার হবে। আর আমার এই রান্না করা রান্না করতে করতে একটা কথা বলে দিচ্ছি, আপনাদের যদি এরকমের নতুন নতুন সিম্পল রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই রান্নাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। বেগুন দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ। ধনে পাতা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে যখন একটু বলক চলে আসবে ঠিক সে পর্যায়ে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে একটা স্কিপ করতে পারেন। কাঁচামরিচ দেওয়ার কারণে কিন্তু এর তরকারি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এরপর ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আরও রান্না করব দুই মিনিটের মতো। এবার ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছি যে তরকারির ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমার এই রেসিপিটা একদমই রেডি। দেখতেই তো পাচ্ছেন খুবই অল্প সময় ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিলাম। আর এটা খেতে কিন্তু অনেক মজার হয়েছে। চাইলে একবার বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।